এরিয়াটাকে, ইউনিভার্সিটির প্রিমিসেসটাকে নন স্মোকিং একটা জোন হিসেবে ডিক্লেয়ার করতে পেরেছি আমার ইউনিভার্সিটির অথরিটিদের সাথে কথা বলে। এছাড়া আমাদের সাথে আমাদের অন্য যে ইউথ ভলেন্টিয়ার আছে, তারাও তাদের ইউনিভার্সিটিতে সেম ভাবে অ্যাডভোকেসি করে তারা অনেকেই সাকসেসফুল হয়েছে তাদের ইউনিভার্সিটিকে আসলে নন স্মোকিং জোন হিসেবে ডিক্লেয়ার করতে। যেমন আপনারা হয়তো জানবেন, আমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কিছু স্টুডেন্ট ছিল, তারা আসলে তাদের অনেক সাহসিকতার পরিচয় দিয়ে তারা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির মতো একটা পাবলিক ভার্সিটিতে, এত বড় একটা পাবলিক ভার্সিটিকে তারা একটা অ্যাডভোকেসির মাধ্যমে তারা এটাকে নন স্মোকিং জোন হিসেবে ডিক্লেয়ার করতে পেরেছে গভর্নমেন্টের কাছে, এবং তাদের ইউনিভার্সিটির যারা অথরিটি আছে তারা তাদের কাছে প্রমিস করেছে যে তাদের ইউনিভার্সিটি থেকে তারা ইন ফিউচারে কখনো কোনো টোবাকো কনজিউমকে কখনো অ্যাপ্রিসিয়েট করবে না। Thank you.
না, পরের প্রশ্নটার উত্তর আমি পাইনি। ওই যে তরুণ সাত শতাংশ, তার ভিতরে তরুণী কতজন, এই এই হিসাব কি আপনাদের কাছে আছে? বর্তমানে দেখা যায় যে মেয়েরাই বেশির দিকে বেশিরভাগ আসক্ত হয়ে পড়তেছে ধূমপানের প্রতি। যেহেতু আপনি ইউনিভার্সিটি
এখানে হচ্ছে সেভেন, সাত শতাংশ তরুণী।
প্রায় সাতশো। আমি একটু
তো এবার আমি আমাদের সম্মানিত অতিথি মোহাম্মদ আব্দুল সালাম মহোদয়কে, যিনি হচ্ছে আমাদের Campaign for Tobacco Free Kids and Program Manager.
আমি শুধু ভাই ওই আপনার এই কোশ্চেনটা সরাসরি একটা উত্তর দিচ্ছি, কারণ আজকে আমাদের প্রোগ্রামটা হচ্ছে ট্যাক্স নিয়ে। ওনারা যেটা করেছেন ওনারা ট্যাক্স নিয়ে কথা বলছেন, তো এই তো অন্য বিষয়ে ওনাদের তেমন যাওয়ার সুযোগ নাই। তবে আপনি যেহেতু অগ্রগতির কথা বলেছেন, সেইটা আমরা বলছি যে পৃথিবী জুড়ে এখন, আগে যখন আমরা প্রথম এই কাজটা শুরু করি দশ বছর আগে বা আগে, তখন দেখা গেল প্রতি তিনজনে একজন তামাক ব্যবহার করে। বর্তমানে পাঁচজনে একজন ব্যবহার করছে, কিন্তু বাংলাদেশে এখনো তিনজনের বেশি আছে, কারণ আমরা পঁয়ত্রিশ পয়েন্ট থ্রি বলেছেন, বাংলাদেশে এখনো বেশি আছে। কিন্তু যদি আমরা অগ্রগতির কথা বলেন, সেটাই অগ্রগতি সমস্ত দুনিয়ায়। আমাদেরও অগ্রগতি আছে। আমাদের যখন দুই হাজার নয়ে যখন আমাদের গ্যাস সার্ভে হয়, তখন যে নাম্বার ছিল সেটা ছিল তেতাল্লিশ তেতাল্লিশ পার্সেন্ট, হ্যাঁ, আর এখন হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট, কমছে। এবং যদি জনসংখ্যা বাড়ছে, আমরা আবার গ্যাস করলে আমাদের বলতে পারবো যে এই পর্যন্ত মানে কারেন্ট রেট কত আছে, ঠিক আছে। কিন্তু দুনিয়াতে কমেছে, তিনজনে একজন স্মোকিং তামাক ব্যবহার করতে, এখন পাঁচজনে একজন করছে। এটাই হচ্ছে মানে ওভারঅল একটা চিত্র। কিন্তু আজকের এই আলোচনা ট্যাক্স নিয়ে এবং ট্যাক্স সংক্রান্ত এই ইউথদের দাবিগুলো আপনারা তুলে ধরবেন আপনাদের সংবাদ মাধ্যমে, আপনাদের বিভিন্ন মিডিয়াতে। এটাই হচ্ছে আজকে, এই জন্য ওনারা অনেক কিছু নিয়ে কথা বলতে পারবেন আজকে। জি, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রশ্নগুলোর জন্য। এই মুহূর্তে আমরা আপাতত আর কোনো প্রশ্ন দিচ্ছি না, আমাদের প্রশ্ন উত্তর আমরা সামনে আপনাদের আরো প্রশ্ন গ্রহণ করব। তো সম্মেলনের এই পর্যায়ে আমি আনন্দের সাথে জানাতে চাচ্ছি যে আমাদের মাঝখানে বর্তমানে উপস্থিত আছেন বাংলাদেশ হেলথ রিপোর্ট আমাদের সিনিয়র রিপোর্টার এবং বাংলাদেশ হেলথ রিপোর্টার্স ফোরাম এর প্রেসিডেন্ট জনাব রাশেদ রাব্বি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মাঝখানে উপস্থিত থাকার জন্য। তো আমি এখন অনুগ্রহ করব, রিকোয়েস্ট করব যে রাশেদ রাব্বিকে তার মূল্যবান অভিজ্ঞতা ও মতামত আমাদের সাথে শেয়ার করার জন্য।
ধন্যবাদ আমাকে আহসানিয়া মিশনের এ ধরনের উদ্যোগে আমন্ত্রণ জানানোর জন্য এবং কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি অভিভূত যে তরুণ সমাজ এভাবে কাজ করছে এবং তাদের কাজের যে অগ্রগতি সেটি লক্ষণীয়। আজকের যে বিষয়টি, আগামী পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে তামাকের পণ্য কার্যকরভাবে কর ও মূল্য বৃদ্ধির দাবি। আমি মনে করছি যে ওনাদের যে দাবি, সে দাবিটি যৌক্তিক। আমি দীর্ঘদিন ধরে স্বাস্থ্য সাংবাদিকতার সঙ্গে জড়িত থেকে দেখেছি যে একটু আগে সালাম ভাই যেটি বললেন যে তামাক নিয়ে কিন্তু দীর্ঘদিনের একটি যাত্রা, তামাক বিরোধী যাত্রা, বাংলাদেশের উন্নয়ন সহযোগী যারা, বাংলাদেশের যারা তরুণ সমাজ, এবং আমরা এর আগে দেখেছি যে যাত্রাটি শুরু করেছিলেন বাংলাদেশের গুটিকতক বুদ্ধিজীবী। তো সেই যাত্রা এখন সমাজের সর্বস্তরে ছড়িয়ে পড়েছে এবং আমাদের তরুণ সমাজ প্রত্যক্ষভাবে এতে ইনভলভ হয়েছে। সম্প্রতি বেশ কিছু অনুষ্ঠানে আমার অংশগ্রহণের সুযোগ হয়েছে, তামাক বিরোধী অনুষ্ঠান, এবং আমি দেখেছি যে তরুণ সমাজ সেখানে অগ্রণী ভূমিকা পালন করছে। আমাদের যিনি আজকের অনুষ্ঠানে মূল প্রতিপাদ্য উপস্থাপন করেছেন, তার বক্তব্যের সুর ধরে যদি বলি যে তামাকের মূল্য বৃদ্ধি, আসলে জটিল আলোচনায় না গিয়ে যে অনেকগুলো টায়ার আছে তামাকের, সিগারেটের বিভিন্ন স্তর আছে, স্তর বাই স্তর, সেগুলো হচ্ছে কি হচ্ছে না ইত্যাদি ইত্যাদি, সেই জটিল আলোচনায় না গিয়ে যদি সহজ করে বলি যে তামাকের মূল্য বৃদ্ধি তামাক ব্যবহারে কতটা প্রভাব ফেলে। সম্প্রতি আমি শ্রীলঙ্কা ভ্রমণের অভিজ্ঞতা যদি বলি, সেখানে এক প্যাকেট মার্লবোরো সিগারেটের দাম প্রায় পাঁচ হাজার রুপি, চার হাজার নয়শো রুপি এক প্যাকেট মার্লবোরো সিগারেটের দাম, যেটি আমাদের দেশে সম্ভবত তিনশো আশি নব্বই টাকা বা চারশো টাকা এরকম হতে পারে। তা আমি যদি দুই দেশের টাকার পার্থক্য লক্ষ্য করি তাহলে দেখা যাবে যে সেই তুলনায় ওদের টাকা আমাদের থেকে তিন গুণ নিচে অবস্থান করছে। তো সেই তুলনায় ওদের আমাদের দামের তুলনায় ওদের দামটা হওয়া উচিত ছিল এক হাজার বা বারোশো টাকা, কিন্তু এখানে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার রুপির মতো দাম হচ্ছে। সেটা ইনফ্লেশন জনিত কারণে না, এটা সরকারি এবং বেসরকারি উদ্যোগের কারণে। এবং এটা একটা বড় ইফেক্ট আমি মনে করি যে তামাক পণ্য ব্যবহারে নেতিবাচক প্রভাব তৈরি করেছে। কলম্বো শহরে রাস্তায় তামাক সেবন করছে এরকম চিত্র দেখা যায় না, এমনকি কোনো দোকানে খুচরা তামাক বিক্রি করছে এরকম কোনো চিত্র আপনারা দেখবেন না, এবং অ্যাভেলেবেল তামাক পাওয়া যায় এরকম পরিস্থিতিও নেই। সুপার শপ থেকে বা ফাইভ স্টার হোটেলের যে বার থাকে ওইখান থেকে তামাক জাতীয় পণ্য, সিগারেট এগুলো কিনতে হয়, ফলে সবার পক্ষে অত কেনা সম্ভব না, এবং যে দাম সেই দামটিও সবার পক্ষে বিয়ার করা সম্ভব না। একই অবস্থা যদি আপনারা থাইল্যান্ডে যান তাহলে দেখবেন থাইল্যান্ডে কিন্তু কোথাও এরকম এয়ারপোর্ট ছাড়া ওপেন সিগারেট বিক্রি করছে এরকম দৃশ্য খুবই কম। হ্যাঁ, রাতের আধারে থাইল্যান্ডের বিভিন্ন রাস্তায় কিছু হকার তামাক পণ্য বিক্রি করে, কিন্তু খুচরা বিক্রির কিন্তু কোনো সুযোগ নেই। কমপক্ষে বিশ শলাকার একটি প্যাকেট কিনতে হয় অথবা পুরো একটি কার্টুন কিনতে হয়। তো এরকম একটি অভিজ্ঞতা আমার আছে, একজন ইউরোপিয়ান ভদ্রলোক যিনি রাস্তায় ঘুরছিলেন সিগারেট কেনার জন্য, এবং একটি মেয়ে, থাই একটি মেয়ে সাইকেলে করে সিগারেট বিক্রি করছিলেন। তো যখন জিজ্ঞাসা করলো যে এক প্যাকেট, ওইখানে মার্লবোরো সিগারেট বিক্রি হয়, তো এক প্যাকেট সিগারেটের দাম কত? তো বললো যে তিনশো বাত। তো বললো যে এক কার্টুন সিগারেটের দাম কত? এক কার্টুনে দশ প্যাকেট থাকে সম্ভবত, তো বললো যে চারশো বাত। তো ওইখানেও কিন্তু যে তামাক আপনি খুচরা কিনতে পারবেন না, এবং যত বেশি কেনা হচ্ছে তত সুবিধাটা দেওয়া হচ্ছে। এবং এই যে এক খুচরা কেনা যাচ্ছে না, এক কার্টুন বা এক প্যাকেট কিনতে হচ্ছে, তো এই কারণে কিন্তু থাইল্যান্ডের নেটিভ যারা, তারা কিন্তু তাদের ভিতরে তামাক সেবনের প্রবণতা, বিশেষ করে শহরের জনগণ যারা, তাদের ভিতরে খুবই কম।
তো আজকে যে ইউথ ফোরামের যে দাবি যে তামাকের মূল্য বৃদ্ধি, এটা একটি যৌক্তিক দাবি বলে আমি মনে করি। এবং এই যে দাবি, এই দাবির পরিপ্রেক্ষিতে শুধু এরকম যে একটা দুটা সেমিনার, প্রেস কনফারেন্স করলে হবে না। আবার একটু আগে যে বোনটি বললেন, এই বিষয়টি আমার জানা ছিল না যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মধ্যে ক্যাম্পাস তামাক মুক্ত ঘোষণা হয়েছে। আমরা যখন ছাত্র ছিলাম তখনও কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমরা রেগুলার যাওয়া আসা করেছি এবং আমাদের বন্ধুরা আমরা জাহাঙ্গীরনগরের বিভিন্ন মোড়ে মোড়ে, বটতলা, আমতলা, জামতলা ইত্যাদি যেসব তলা টলা ছিল সব জায়গায় কিন্তু সিগারেট বিক্রি হতো ছোট ছোট দোকানে। তো সম্প্রতি আমার যাওয়া হয়নি। যে এই আন্দোলনটাকে এইভাবে বেগবান করে নিয়ে গেলে আমি মনে করি যে মূল যে লক্ষ্য এবং উদ্দেশ্য তামাক মুক্ত বাংলাদেশ গড়া, সেটি অর্জন হবে। এবং এক্ষেত্রে আরেকটি বিষয় আমি বলতে চাই যে সম্প্রতি আরেকটি গবেষণায় দেখা গেছে যে বাংলাদেশের যারা শিশু, যাদের বয়স পাঁচ বছরের নিচে, এরকম শিশুদের স্যালাইভা টেস্ট করে মুখের লালা পরীক্ষা করে দেখা গেছে যে প্রায় একটি বড় অংশ, মোর দ্যান ফিফটি পার্সেন্ট শিশুর স্যালাইভাতে নিকোটিন পাওয়া গেছে। ওই পাঁচ বছরের নিচের যে শিশু, সে কি স্মোক করছে, সে কি সাদা পাতা গুল জর্দা ব্যবহার করছে, not that, but সে তার পরিবার থেকে, কখনো কখনো পরিবারের বাইরে সেকেন্ড হ্যান্ড স্মোকিং যেটাকে বলা হয়, বাইরে কেউ খাচ্ছে, সেটার প্রভাব কিন্তু শিশুর উপরে পড়ছে এবং তার স্যালাইভাতে সেটি পাওয়া যাচ্ছে। এর মানে হচ্ছে তার ভিতরে কিন্তু নিকোটিনের একটি প্রভাব একদম শৈশব থেকে এই প্রভাবটি তৈরি হতে থাকে। তো আমাদের এই যে এখান থেকে এক ভাই বলছিলেন যে যে উন্মুক্ত স্থানে বা জনসমাগম স্থানে স্মোকিং কিন্তু নিষিদ্ধ একটি আইন রয়েছে, সেই আইনটি বাস্তবায়ন, হ্যাঁ সেই আইনটি যদি বাস্তবায়ন সর্বৈব না হয়, আংশিকও করা যায়, তাহলেও কিন্তু এই যে ছোট শিশু যারা নিকোটিনে আসক্তি হওয়ার একটা আশঙ্কা, আমি সম্ভাবনা বলবো না, আশঙ্কা দেখা দিয়েছে, সেই আশঙ্কা থেকে কিন্তু দেশকে এবং ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচানো সম্ভব হবে। তাই আমি আবারও ধন্যবাদ জানাই আহসানিয়া মিশন এবং আহসানিয়া মিশনের ইয়ুথ ফোরাম। ঠিক দাবি যে তামাক পণ্যের কর বৃদ্ধি, এই কর বৃদ্ধির মাধ্যমে তামাক পণ্য ব্যবহার সীমিত করা সম্ভব হবে।